সবাইকে বলতেছে বলতেছি ভাইরান কেউ প্রতিরোক দৃশ্য সবাই নিচে যান আমিও নিচে যাচ্ছি সবাই নিচে যান নিচে যান নিচে যান এগিয়ে যান এগিয়ে যান এগিয়ে যান সবাই ভিডিও করে রাখো স্মৃতির সাথে এগিয়ে যান সবাই এগিয়ে যান নিচে নেমে যান সবাই সবাই নিচে নামে আমাদের নেতাজী নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু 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 তারা সুতরাং আমরা মনে করি কোন বিদেশি টাকার প্রোপনে আপনারা এত বড় স্বার্থের বিপক্ষে অবস্থান গ্রহণ করবেন না আমরা কর্মসূচি শান্তিপূর্ণ